কতগুলো কলা একসাথে পেকে একদম হলুদ হয়ে গেছে। এগুলো আমাদের নিজেদের গাছের একদম ফ্রেশ কলা। এগুলো আমার শাশুড়ি গ্রাম থেকে আসার সময় নিয়ে এসেছিলো, আমার জন্য আরও অনেকগুলো আনছিল। ওগুলো যখন পাকছে খাওয়া হয়েছে, এর এগুলো রেখে দিছিলাম, একসাথে সব পেকে গেছে। এগুলো কিন্তু অনেক বেশি মজার, একদম ফ্রেশ, কোনো ফরমালিন নাই। তো গ্রামে আসলে গাছ থাকলে ফল ফল ফুল বা শাকসবজির অনেক বেশি কিন্তু খাওয়া হয়। আর আমার শাশুড়ি তো সব সময় গ্রাম থেকে সব কিছু পাঠাইতেই থাকে। এবার উনি এসছে, উনি আসতে তো আরও অনেক কিছুই নিয়ে এসছে। তো যাই হোক, এদিকে আমি এই তো মাছ মাংস, কয়েক প্রকারের মাছ এগুলো সব ভিজা রেখে দিলাম। আজকে অনেক রান্নাবান্না হবে, তার কারণও আছে। আর এদিকে হচ্ছে সকালে নাস্তা করে নিচ্ছি সবাই, ওগুলো ওদিকে ভিজে রাখলাম মাছ মাংসগুলো, ওগুলো ততক্ষণে ছুটবে। আর আমরা এদিকে হচ্ছে সকালে নাস্তা করে নিচ্ছি, সেমাই রান্না করা হয়েছে, মুড়ি দিয়ে সেমাই খাওয়া হচ্ছে। আর এদিকে আমি একটু আলু সিদ্ধ করে নিচ্ছি, সাথে ডিম, ডিম তো এমনি খাবো, আর আলুটা হচ্ছে ভর্তা বানিয়ে এই তো আমি হচ্ছে পন্তা ভাত দিয়ে খাচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে এরকম একদম ফ্রেশ ভাত যদি মন চায় এরকম পানি দিয়ে ভর্তা থাকলে বা কোনো ভাজি টাজি থাকলে আমি এভাবে খাই, আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে আমি এই খাবারটা খাই, আমার খুব পছন্দের। যদিও ঠান্ডার সমস্যা আছে, পন্তা ভাত খেলে আমার ঠান্ডাটা বেড়ে যায়, তারপরে আমি খাই, আমার কাছে হচ্ছে খাবারটা অনেক বেশি মজা লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ভাবতেছি হচ্ছে আম্মু রান্না করবে, তো আমি একটু টুকটাক যাই পারি হেল্প করি। তো এত এত রান্নার কারণ হচ্ছে আমি যেহেতু কালকে মেডিকেলে ভর্তি হব, তো এই জন্য আম্মু একটু আগে বেশি বেশি করে রান্নাবান্না করে রাখতেছে যাতে ঝামেলা না হয়, শুধু ফ্রিজ থেকে বের করে সব গরম করে যেন শুধু নিয়ে যেতে পারে, এই জন্য সবার জন্য একদম বেশি বেশি করে রান্না করে রাখতেছে। তো ওখানে গরুর মাংস রান্না করলো, ওই যে এদিকে মুরগি ধুয়ে রাখছে, মাছ দুই প্রকারের ছিল, তেলাপিয়া, তারপর কার্পু। তো এগুলো সব হচ্ছে উনি এভাবে রান্না করে করে আলাদা করে করে বাটি ভরে রেখে দিবে। যেহেতু একা আমার ওখানেও থাকতে হবে, আবার বাসায় এসে রান্না করাও, তো উনি বলতেছে যে আমি এভাবে আগেই করে রেখে যাই, অনেকটা আগিয়ে থাকবে, এসে শুধু রান্নাগুলো গরম করে আর একটু ভাত রান্না করে নিয়ে যেতে পারবো, খুব সুবিধা হবে তখন। তো এই জন্যই সব রান্নাবান্না করা হচ্ছে। গরুর মাংস তারপর মাছ এগুলো রান্না করা প্রায় শেষ। আর এখানে তো মুরগির মাংসটা একদম এভাবে ভাজা ভাজা করে রেখে দিচ্ছে, সাথে ডাল রান্না করবে। মুরগির মাংস আর ডাল দিয়ে খাওয়া কিন্তু ভালোই লাগে, তো এই জন্য এরকম একদম ভাজা ভাজা করে রান্না করলে। আমি আবার একটু লবণটা দেখতেছিলাম যে কেমন হলো। তো এই তো রান্নাবান্না সব শেষ করে ফেলছে। এখানে সব রান্নাবান্না ফ্যানের নিচে ঠান্ডা হইতে দিছি, যেহেতু ফ্রিজে রাখবো। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি সাথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? অনেকদিন পর কিন্তু ভিডিও আপলোড করতেছি, আসলে ব্যস্ত ছিলাম অনেকটাই। তো সবাই মিলে এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।